নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সকলের সাথে শেয়ার করব খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে তৈরি করা যাবে এমনই একটি দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি। আমাদের আজকের recipe dim bhapa. রোজকার ডিমের একই রকম recipe খেতে যদি একটু বোরিং লাগে তাহলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রইল, খেতে অত্যন্ত সুস্বাদু। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো আজকের আমাদের recipe dim bhapa তৈরি করতে আমি এখানে নিয়েছি আটটা পোলট্রির dim. তবে পোলট্রির dim ছাড়াও হাঁসের dim দিয়েও কিন্তু রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। তো সবার প্রথমে এবার ডিমগুলোকে আমি বয়েল করে নেব, আর তার জন্য একটা একটা করে dim আমি দিয়ে দিলাম জলের মধ্যে। আর এই ডিমগুলো পারফেক্ট বয়েল করার জন্য dim সেদ্ধর সময় এক চা চামচ পরিমাণে নুন ও দু চা চামচ পরিমাণে ভিনিগার অ্যাড করতে কিন্তু একদমই ভুলবেন না। এতে যখন আমরা ডিমের খোসাটাকে ছাড়াবো সে সময় ডিমটা কিন্তু ভেঙে যাবে না। তো এবার যেহেতু আমাদের এই রেসিপিটা তৈরি করতে হার্ড বয়েল dim লাগবে, তাই ডিমটাকে হাই ফ্লেমে বয়েল করে নেব দশ মিনিটের মতন। আর এই সম্পূর্ণ দশ মিনিট সময় ধরে ডিমটাকে বয়েল করে নেওয়ার পর ডিমের খোসাটাকে ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ডিমের চারপাশে একটু একটু করে কাট করে নেব। এতে ডিমের মধ্যে নুন ও মশলার ফ্লেভারটা কিন্তু খুব ভালোভাবে যেতে পারবে। আর এই dim bhapa তৈরির জন্য ডিমটাকে সম্পূর্ণভাবে ওয়ান বাই টুতে ডিভাইড করে নেওয়ার কিন্তু দরকার নেই, কারণ তাতে কিন্তু অনেক সময় ডিমের কুসুমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সাতখানা dim আমি চারপাশ থেকে একটু করে কাট করে নিলাম, আর একটা dim এভাবে ওয়ান বাই টুতে ডিভাইড করে নিলাম। এবার একটা কড়াইতে আমি দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমাদেরকে সর্ষের তেলেই করতে হবে। তো এবার মিডিয়াম টু হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর তেলের থেকে ধোঁয়াটা বেরোতে আরম্ভ করলেই এবার আমি এই স্টেজে খুব অল্প পরিমাণে একটু নুন স্প্রিঙ্কেল করে নিলাম। এতে যখন আমরা ডিমগুলোকে ফ্রাই করব তখন সে সময় ডিমটা কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাবে না। তো এবার একটা একটা করে dim দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়াম টু হাইতেই রেখেছি। তো ডিমগুলোকে দিয়ে দেওয়ার পর এবার আমি অ্যাড করলাম রঙের জন্য এক পিঞ্চ মতন হলুদ গুঁড়ো।
এবার মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে ডিমগুলোকে ফ্রাই করে নেব। তবে ভাপা তৈরির জন্য যে ডিমগুলো আমাদের খুব বেশি ফ্রাই করতে হবে তা কিন্তু একদমই নয়। জাস্ট মিডিয়াম টু হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিটের মতন ডিমগুলোকে ফ্রাই করে নিলেই হবে। আর ফাইনালি এক থেকে দেড় মিনিট সময় ধরে ডিমগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবারেই ডিমগুলোকে আমি তুলে রেখে দেব একটা প্লেটের মধ্যে। তো তাহলে সবগুলো ডিম আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এবার ডিম ভাপার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে আমি অ্যাড করব তিন চা চামচ পরিমাণে কালো সর্ষে ও সাথে অ্যাড করব দেড় চা চামচ পরিমাণে হলুদ সর্ষে আর দেড় চা চামচ পরিমাণে পোস্ত। ঝালের জন্য অ্যাড করব পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর অ্যাড করব হাফ কাপ পরিমাণে গ্রেট করে রাখা নারকোল। যদি ডিম ভাপাতে নারকেল কোড়ার ব্যবহার করা হয় তাহলে ডিম ভাপার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার হাফ কাপের মতন একটু নারকেলের জল অ্যাড করে এই সবগুলো ইনগ্রেডিয়েন্ট একটু হালকা ক্রাশড করে নেব। সর্ষে পোস্তর পেস্ট ফাইনভাবে তৈরি করার আগে যদি সর্ষে পোস্তটাকে এভাবে একটু হালকা ক্রাশড করে নেওয়া হয় তাহলে পেস্ট তৈরির সময় কিন্তু কোনো রকম দানা দানা একদমই থেকে যায় না। তো এবার আমি অ্যাড করলাম একশো গ্রাম পরিমাণে টক দই। এবার ফাইনালি সর্ষে পোস্ত ও নারকেলের একটা স্মুথ ফাইন পেস্ট তৈরি করে নেব। আর তাহলেই কিন্তু ডিম ভাপার জন্য প্রয়োজনীয় মশলার পেস্ট আমাদের একদম রেডি। তো আশা করছি আপনাদের বুঝতে কোথাও কোনো রকম সমস্যা হয়নি। আর এই পেস্টটাকে এমনভাবে তৈরি করবেন যেন এই পেস্টের কনসিস্টেন্সিটা খুব বেশি লিকুইডই না হয়ে যায়। এবার ডিমগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য বা ডিমগুলোকে স্টিম করে নেওয়ার জন্য আমি এরকম একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার এই বক্সের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা সর্ষে পোস্ত, নারকেল ও কাঁচা লঙ্কার পেস্টটা। সাথে অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন আর টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে চিনি। আর সবশেষে অ্যাড করব চার টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল।
তেলের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন, বাট যে কোনো সর্ষে পোস্তর রান্নাতে যদি তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয় তাহলে রেসিপির টেস্ট কিন্তু বেশ ভালো আসে। তো এবারেই সমস্ত ইনগ্রিডিয়েন্ট ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমাদেরকে এই স্টেজে এসে আগে থেকে ফ্রাই করে রাখা ডিমগুলোকে একে একে দিয়ে দিতে হবে। টিফিন বক্সের মধ্যে ডিমগুলোকে দেওয়ার সময় এটা অবশ্যই খেয়াল রাখবেন ডিমগুলো যেন সর্ষে পোস্তর পেস্টের মধ্যে ঠিক এভাবে ডিপ করে থাকে। তো সবগুলো ডিম টিফিন বক্সের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার আমি অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দেব দেড় চা চামচের মতন কাঁচা সর্ষের তেল। আর তারপর টিফিন বক্সের মুখে ঢাকনাটাকে বন্ধ করে ফাইনালি ডিমটাকে স্টিম করে নেব। আর স্টিম করার জন্য একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে জল আগে থেকেই গরম হতে বসিয়েছিলাম। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড রেখে এবার এই টিফিন বক্সটাকে এই স্ট্যান্ডের ওপরেই বসিয়ে দেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে এবার ডিমগুলোকে আমি স্টিম হতে দেব কমপক্ষে পনেরো মিনিটের মতন। এবার সম্পূর্ণ পনেরো মিনিট পর ডিমটা কিন্তু আমাদের স্টিম করে নেওয়া একদম কমপ্লিট। আর জলের লেয়ারটা একদম ঠিক থাকার কারণে দেখুন স্টিম করার সময় বক্সের মধ্যে জলটা কিন্তু চলেও যায়নি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে টিফিন বক্সটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো মিনিমাম দশ মিনিট। আর তারপরেই আমি টিফিন বক্সের মুখটাকে ওপেন করব। তো দেখুন আমাদের আজকের recipe ডিম ভাপা কিন্তু একদম রেডি। আর গরম ভাতের সাথে এই ডিম ভাপার টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।